এই তো একটা অর্ডার পেয়ে গেছি বার্গার কিং থেকে। অর্ডারটা নেওয়ার জন্য এখন অপেক্ষা করতেছি। অর্ডারটা পেয়ে গেছি, এই তো এখন ব্যাগের মধ্যে রেখে দিলাম। এবার কাস্টমার বাসায় যেতে হবে। এই তো অর্ডারটা কনফার্ম, মানে কনফার্ম পিক আপ, যে অর্ডারটা আমি নিয়েছি বার্গার কিং থেকে। এরপর লোকেশন দেখাচ্ছে, সরাসরি আমরা লোকেশনের মধ্যে পোস্ট করে চলুন লোকেশনটা কোথায় দেখে নেওয়া যাক। খুবই কাছে এবং 2.5 ইউরো, বাংলাদেশে 350 টাকার মতো এই ট্রিপ থেকে ইনকাম করতে পারবো, যেটা আমার 2-3 মিনিট লাগবে যাইতে। তো লোকেশন মেরে দিলাম, খুবই কাছে, মাত্র 700 মিটার। চলেন যাওয়া যাক কাস্টমারের বাসায়।
Love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
আসলে এই কাজ করার মধ্যে একটা মজাই লাগে আলাদা। শুধু মানে রেস্টুরেন্ট থেকে খাবারটা নিবে এবং কাস্টমারের বাসায় গিয়ে নামাই দিয়ে আসবে, এই হলো সিম্পল একটা কাজ। কিন্তু এর মধ্যে বেনিফিট যেটা হয় সেটা হলো, মানে যারা প্রথম আসে বা যারা ইউরোপে ঘুরে দেখতে চায়, তাদের স্বপ্ন থাকে এখানে বাড়ি ঘর মানে সব কিছু ঘুরে দেখা। তাদের জন্য প্রথম অবস্থায় এসে এই রাইডারের জবটা, মানে ফুড ডেলিভারির কাজটা তাদের কাছে প্রথমে এসে অসাধারণ লাগবে। এর কারণ হলো প্রথম ইমপ্রেশন যেটা, মানে আপনার ইউরোপের দেখার যে ইচ্ছা ঘুরে দেখার, সেটা কিছুটা হলেও একটা সিটির মধ্যে পূরণ হবে।
On we'll go, finding life along the way, melodies we haven't played. No, I don't want no
কাস্টমারের বাসার কাছে চলে আসছি, খুবই কাছে। এই যে এই হলো বিল্ডিং, যেটা কাস্টমার বাসা, যেখানে আমি ড্রপ অফ করব। 8 নম্বর, এখানে অপশন দেওয়া আছে দেখেন, যে জিনিসগুলো দেওয়া সেটা হলো বাসা বিল্ডিং নাম্বার 8 নম্বর, আর হলো অ্যাপার্টমেন্ট নাম্বার 10। মানে উনি আসলে কর্নিং বেলের নাম্বার বলে দিচ্ছে, মানে যেটা দিয়ে কল করেছে 10 দিয়ে কাস্টমারকে ডাক দিই। তো কাস্টমার যেটা জিজ্ঞাসা করলো যে ফার্স্টে যে দেখ আমি কি নিচে আসবো না তুই উপরে আসবি? আমি বললাম যে দেখ তোর দ্বারা যদি সম্ভব হয় তাহলে তুই নিচে আয়, ঠিক আছে। দেন ও বলতে আচ্ছা ঠিক আছে ওকে আমি আসতেছি। চাও চার্জার আছে তো, চাও। অর্ডার দেওয়া শেষ হয়ে গেল। দেন এখন বর্তমানে এই অর্ডার কনফার্ম করে দেওয়ার সাথে সাথে ব্যাস এই ছিল কাজ। আর সাথে সাথে কিছু জায়গা ঘুরেও দেখলাম এবং কিছু টাকাও ইনকাম করলাম। তো ভালো থাকবেন, নেক্সট আরেকটা ভিডিওতে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ।